আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। টাইটেল এবং থাম্বনেল দেখে আশা করি বুঝতে পারছেন এই কোর্সটা টোটালি ফ্রি, একেবারে ফ্রি, একটা টাকাও দিতে হচ্ছে না। এবং এই কোর্সে কী শেখানো হচ্ছে? এই কোর্সে বেসিক্স থেকে, বেসিক গ্রামার থেকে ielts পর্যন্ত শেখানো হচ্ছে। আমরা অলরেডি বেসিক গ্রামার শেষ করেছি। গত লাস্ট থার্টিন নাম্বার ক্লাসে হচ্ছে আমরা ielts নিয়ে, ফরম্যাট নিয়ে কিভাবে হয় এ নিয়ে আলোচনা করেছি। এবং আজকে ফোরটিন ক্লাস, আজকে চোদ্দোতম ক্লাস। আজকের ক্লাসে আমরা সরাসরি চলে যাব লিসেনিংয়ে। আমরা দেখব লিসেনিং ম্যাজিক, ঠিক আছে? লিসেনিং ম্যাজিক ওয়ান, এটা লিসেনিং ম্যাজিক হয়তো পাঁচটা পর্যন্ত আসবে এবং এই পাঁচটায় আপনাদের পুরো কম্প্রিহেন্সিভ কাভার, যত রকমের কোয়েশ্চেন হয়, যত রকমের কোয়েশ্চেনের অ্যান্সার করতে হয়, সবগুলাকে আমি দেখাই দিব, ঠিক আছে? ম্যাজিকের মতো করতে হবে, সবগুলা কারেক্ট করতে হবে, ঠিক আছে? এরকমের টার্গেট থাকতে হবে, আমি সবগুলা কারেক্ট করবো। এবং এই কোর্সটা আপনাদের মাঝে কারা নিয়ে আসতেছে ফ্রিতে? এই কোর্সটা নিয়ে আসতেছে উদ্দীপক। উদ্দীপক কি? উদ্দীপক হচ্ছে একটা এডুকেশনাল স্টার্ট আপ। আর বরাবরের মতোই আমি আপনাদের ক্লাস ইনস্ট্রাক্টর, আমি Hiron Khandaker, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তাহলে চলুন সরাসরি ক্লাসে যাওয়া যাক। তো দেখেন এখানে হচ্ছে আমি ielts নাইনটিন, আমি যেটা বলছিলাম যে আমি লেটেস্ট থেকে শুরু করে ব্যাকওয়ার্ডে যাব, কারণ হচ্ছে রিসেন্টটা, লেটেস্ট বইটা হচ্ছে সবচাইতে বেশি রেলেভ্যান্ট, এটা বলে এটা বলে আমি মনে করি, ঠিক আছে? তাহলে প্রথমে আপনি হচ্ছে এটা কত, তাহলে এটা এটা হচ্ছে ielts নাইনটিনের নাইনটিন ielts নাইনটিনের test one, listening test one, test one, test ওয়ানের পার্ট ওয়ান, ঠিক আছে? টেস্ট ওয়ান পার্ট ওয়ান। তাহলে চলুন এরপর দেখা যাক, শুরু করা যাক। তো প্রথমে আমাদের যে জিনিসটা বুঝতে হবে, সে প্রথমে লিসেনিং টেস্ট সলভ করার জন্য যে জিনিসটা দেখতে হয় সেটা হচ্ছে কনটেক্সট, ঠিক আছে? প্রথমে আমাদেরকে দেখতে হবে কনটেক্সটটা। এখানে আপনি যদি টাইটেলটা দেখেন, হিঞ্চিং ব্রুক কান্ট্রি পার্ক, ঠিক আছে? কান্ট্রি পার্ক, কান্ট্রি শব্দটা ওয়েস্টার্ন সেন্সে যখন কান্ট্রি ব্যবহার করা হয়, আমাদের মতো কান্ট্রি বলতে স্টেট বোঝায় না, কান্ট্রি বলতে ওরা বোঝায় কোনো রুরাল এরিয়াকে, ঠিক আছে? এখানে হিঞ্চিং ব্রুক একটা জায়গার নাম, কান্ট্রি পার্ক একটা পার্ক সম্পর্কে বলতেছে, ঠিক আছে? এই পার্কে কি হবে, এই পার্কে হয়তো যে কল করবে বা যে ইনফরমেশন চাবে, প্রথম পার্ট ওয়ানে সবসময় হচ্ছে একটা ফোন করে জেনারেল ইনফরমেশন চাওয়া হয় যে আপনার কোম্পানিতে কয়জন ভ্যাকেন্সি দেখলাম, আপনার কি কি লাগবে, আমার ভাই ভাই ইন্টারভিউতে কী কী নিয়ে আসতে হবে এরকমের, বা আপনাদের পার্কে আমি আসতে চাচ্ছি, কি কি সুবিধা আছে, কত টাকা লাগবে, কত টাকা খরচ হবে, কয়দিন থাকা যাবে, কি কি ইনক্লুডেড, এরকমের প্রশ্নই হচ্ছে পার্ট ওয়ানে করা হয়ে থাকে। এবং আপনারা হচ্ছে শুরুতে দেখে নেবেন হচ্ছে কনটেক্সট দেখার আগে, আমি আপনাদের কনটেক্সট দেওয়া শুরু করলাম, বাট হচ্ছে কনটেক্সট দেখার আগে আপনি হচ্ছে ইনস্ট্রাকশনটা পড়ে নেবেন। ইনস্ট্রাকশন কি কি দেওয়া আছে? ইনস্ট্রাকশনে দেওয়া আছে write complete the notes below, ঠিক আছে? এটা হচ্ছে নোট কমপ্লিশন, এটা হচ্ছে নোট কমপ্লিশন, নোট করতেছেন আপনি, লিখে রাখবেন যে আপনি যা যা জানতেছেন ওগুলো লিখে রাখবেন পরবর্তীতে আপনার সুবিধার জন্য, এর জন্য নোট কমপ্লিশন। তো কি বলতেছে, Write one word and or a number for each answers, ঠিক আছে? প্রত্যেকটা অ্যান্সারের জন্য ইদার একটা শব্দ একটা ওয়ার্ডের একটা ওয়ার্ডে লিখতে হবে, অথবা একটা নাম্বারে লিখতে হবে, অথবা একটা ওয়ার্ড এবং একটা নাম্বার দুইটাই লেখা যাবে, ঠিক আছে? মানে আলাদাভাবে লেখা যাবে একটা ওয়ার্ড, যেমন হতে পারে কি অ্যাপল হতে পারে, পরেরটা হতে পারে টেন হতে পারে, নাম্বার হিসেবে টেন হতে পারে, আবার দুইটা একসাথে হতে পারে, টেন অ্যাপলও হতে পারে, ঠিক আছে? অ্যান্ড অর স্ল্যাশ দেওয়া থাকলে মানে হচ্ছে বোথ আর পসিবল, ঠিক আছে? আশা করি ক্লিয়ার। এখানে কনটেক্সট বুঝলাম, প্রথমে আমরা ইনস্ট্রাকশন ফলো করলাম, তারপর হচ্ছে আমরা কনটেক্সট বুঝলাম। এখন হচ্ছে আমরা কি করব, এখন হচ্ছে আমাদের এইখানে হচ্ছে ম্যাজিকটা, ঠিক আছে? প্রথমে আমরা চলুন দেখি যে আসলে কিভাবে আসলে ই করতে হয়, গেস করতে হয়। প্রথমে অ্যান্সার দেওয়ার আগে আমরা হচ্ছে গেস করে নেব যে এখানে কি উত্তর হতে পারে, ঠিক আছে? শুরুতে আমরা একটু সময় পাবো যে আমাদেরকে সময় দেওয়া হয়, আমি আপনাদেরকে অডিওটাও প্লে করে দেখাবো, টোটালি সলভ করে দেখাবো এটা। তো প্রথমে হচ্ছে আপনাদেরকে গেস করতে হবে, যে সময়টা দেওয়া হয় সেখানে গেস করলে বা এখানে কি বসতে পারে, এখানে নাউন বসবে না ভার্ব বসবে না অ্যাডজেক্টিভ বসবে, মানে কি বসবে এটা যদি আমরা জানি তাহলে হচ্ছে অ্যান্সারটা পরবর্তীতে বের করা ইজি হয়। তাহলে দেখেন প্রথমে পার্ক সম্পর্কে বলবে, পার্ক সম্পর্কে বলবে, পার্ক সম্পর্কে কি বলবে, প্রথমে এরিয়া, এরিয়া এরিয়া মানে কি ক্ষেত্রফল, ক্ষেত্রফল আবার এখানে হেক্টর দেওয়া আছে, ঠিক আছে? হেক্টর কত বলবে, বলবে ধরেন পঞ্চাশ, ষাট, সত্তর, বা আপনাকে যদি ফ্র্যাকশনে বলে তাহলে সিক্সটি ওয়ান, থার্টি নাইন এভাবে বলবে, ঠিক আছে? থার্টি নাইন এভাবে বলবে। আশা করি এগুলো দিয়ে কনফিউজড হবেন না, এগুলো আপনারা ইজিলি বুঝতে পারবেন। মানে এখানে জাস্ট এরিয়া হচ্ছে, ঠিক আছে? এরিয়া কতটুকু ওইটা জাস্ট সংখ্যাটা হবে, ঠিক আছে? এ নাম্বার, উপরের ইনস্ট্রাকশন যদি দেখি আমি এ নাম্বার হবে। এরপরে হ্যাবিট্যাটস সম্পর্কে বলবে, কোন কোন রকমের হ্যাবিট্যাটস আছে, ঠিক আছে? ওয়েটল্যান্ড আছে, গ্রাসল্যান্ড আছে, উডল্যান্ড আছে। এরপর ওয়েটল্যান্ডে কি কি আছে দেখেন, ওয়েটল্যান্ড, ওয়েটল্যান্ড মানে কি, ওয়েটল্যান্ড মানে হচ্ছে জলাভূমি, যেখানে জল আছে। যেমন আমাদের বাংলাদেশের এক্সাম্পল দিলে কি হবে, আমাদের বাংলাদেশে আছে কাপ্তাই লেক আছে, হাকালুকি হাওর আছে, এদিকে উত্তর পূর্বে আছে কি এই যে সুনামগঞ্জের এইদিকে টাঙ্গুয়ার হাওর, মানে অনেক হাওর আছে, ঠিক আছে? আর নেত্রকোনা সুনামগঞ্জের ওইদিকে টাঙ্গুয়ার হাওর আছে। তো ওয়েটল্যান্ডগুলো কী কী আছে, ওই হাঞ্চি হ্যাঞ্চিং হিঞ্চিং ব্রুক কান্ট্রি পার্কে কোন কোন কান্ট্রি ই আছে, কোন কোন ওয়েটল্যান্ড আছে। এখানে বলতেছে প্রথমে লেকস আছে, ঠিক আছে? লেকস আছে, তারপরে পন্ডস আছে, লেক আছে, পুকুর আছে, আর কি থাকতে পারে? আর ধরেন আমি আপনি একটু আগে বললাম হাওর, হাওর যদিও বাংলা ভাষা থেকে হয়তো উৎপত্তি, বাট এটা ইংরেজিতেও অবস্থান আছে এই শব্দটার, ঠিক আছে? হাওর, আমি আমার আমার জিওগ্রাফি ডিসিপ্লিন আমি ওখানে পড়েছি, হাওরকে হাওরই বলি আমরা, বাওরকে বাওরই বলি, ঠিক আছে? বাট এখানে হাওর নাও হইতে পারে, বাট এখানে একটা ওয়েটল্যান্ড হবে, ঠিক আছে? হাওর হইতে পারে, আর কি হইতে পারে, আর হইতে পারে রিভার হইতে পারে, রিভার হইতে পারে না, রিভারও তো একটা ওয়েটল্যান্ডই। তারপরে কি হইতে পারে, আর হওয়ার সম্ভাবনা আছে ধরেন স্ট্রিম হইতে পারে, স্ট্রিম, কারণ ওয়েটল্যান্ডে স্ট্রিমও হইতে পারে। স্ট্রিম মানে যে নদীর সাইডে, নদীর চাইতে ছোট, যেগুলো হচ্ছে সরু পথ ধরে যায়, ঠিক আছে? আশা করি ক্লিয়ার।
মানে এখানে তাহলে কি হবে? এখানে হচ্ছে একটা ওয়েটল্যান্ডের নাম হবে। এরপরে ওয়াইল্ড লাইফ ইনক্লুডস কি কি, কোন ধরনের বন্য প্রাণী আছে এটা বলবে। এগুলো আপনাকে শুনতে হবে, আপনাকে সরাসরি তিনে এসে পড়লে আপনি হচ্ছে ধরতে পারবেন না, আপনাকে পুরোটা বুঝতে হবে যে কোনটার পর কোনটা আসতেছে। ওখানে আই বলাইতে হবে যে না, আমাকে এখন ওয়াইল্ড লাইফ সম্পর্কে বলতেছে একটু। এরপরে হচ্ছে subject studied in educational visits include, এটা সম্পর্কে বলবে, ঠিক আছে। তার প্রথমে কি বলবে? প্রথমে দেখেন সায়েন্স, সায়েন্সে কি সায়েন্স সম্পর্কে বলবে যে আপনারা আপনাদের পার্কে সায়েন্স সম্পর্কে কোনো সুবিধা আছে কিনা, ঠিক আছে, কি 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 সুবিধা আছে আমাকে বলেন, ঠিক আছে। এখানে বলা শুরু করবে যারা হচ্ছে পার্কের অথরিটি বা পার্কের যারা হচ্ছে দায়িত্বে আছে, ইনচার্জ আছে, ওরা বলবে, ঠিক আছে। এখানে বলতেছে চিলড্রেন লুক অ্যাট, চিলড্রেনরা কি করতে পারে সায়েন্সের জন্য? প্ল্যান্টস, প্ল্যান্টস মানে তো উদ্ভিদ আমরা জানি, তাহলে প্ল্যান্টসের কি দেখতে পারে? লুক অ্যাট প্ল্যান্টের কি দেখতে পারে, আমি গেস করার চেষ্টা করি, ঠিক আছে। ব্রাঞ্চ দেখতে পারে, লিভস দেখতে পারে, মানে গাছের পাতা বা হচ্ছে গাছের ব্রাঞ্চ, শাখা প্রশাখা দেখতে পারে, বা গাছের অনেক কিছু হইতে পারে, স্কিন দেখতে পারে, বা গাছ সম্পর্কে আলাদা কোনো ইনফরমেশন ইনফরমেশন হইতে পারে, বা অন্য কোনো কিছু হইতে পারে, ঠিক আছে, ডেটা হইতে পারে। দেখবো আমরা কি কি হতে পারে। আমি জাস্ট পসিবল অ্যান্সারগুলো আপনাকে বলতেছি, এখান থেকে পরবর্তীতে অডিও শুনে আপনাদেরকে আমি অ্যান্সার করে এক্সপ্লেন করে দিব, ঠিক আছে। এরপর জিওগ্রাফি কি আছে? জিওগ্রাফিতে হচ্ছে includes learning to geography, geography মানে ওই এরিয়াতে কি কি আছে বা জিওগ্রাফি সম্পর্কে কি কি শেখানো হবে, ঠিক আছে। জিওগ্রাফিতে কি করবে? Includes learning to use a dash and a compass, ঠিক আছে। কম্পাস, কম্পাস কি জিনিস? কম্পাস হচ্ছে দিক নির্ণয়ের জন্য ব্যবহৃত হয়, যে কোনটা নর্থ, কোনটা সাউথ, কোনটা ইস্ট, এটা বের করার জন্য, ঠিক আছে। আর আর কি সাথে এই কম্পাসের সাথে আর জিওগ্রাফির সাথে আর কি হইতে পারে? এখানে হইতে পারে না যে একটা কি হবে, একটা স্কেচ, একটা ম্যাপ বা এমন কিছুই তো হবে, তাই না? মানে এখানে অবশ্যই নাউন হবে কম্পাস, কম্পাস আর হচ্ছে এমন একটা কিছু হবে যেটা দ্বারা হচ্ছে এই জিওগ্রাফিক্যাল এক্সপ্লোরেশনে হেল্প করে, ঠিক আছে। Learning to use Google Maps হতে পারে, মানে যে কোনো কিছু হইতে পারে, ঠিক আছে। এগুলা হচ্ছে চিলড্রেনদের শেখাবে how to navigate a terrain, কোনো উঁচু নিচু ভূমিকে কীভাবে টেরেন টেরেন করতে হয়, মানে learning to use the terrain, বা এখানে লার্নিং টু ইউজ বলতেছে এখানে একটা ম্যাটেরিয়াল হবে, ওই ম্যাটেরিয়ালটা যা খুশি হতে পারে, আশা করি ক্লিয়ার। এরপরে হিস্ট্রি, হিস্ট্রি সম্পর্কে বলবে, হিস্ট্রি কি, হিস্ট্রি সম্পর্কে কি কি শিখতে পারবে, এগুলো কিন্তু এডুকেশনাল সাবজেক্ট বলছিল কি কি সম্পর্কে শিখতে পারবে। এরপর কি আছে, Leisure and tourism, Leisure and ট্যুরিজমে কী কী শিখতে পারবে? মোস্টলি কনসেন্ট্রেটস, মোস্টলি কনসেন্ট্রেটস মানে কোনটায় ফোকাস করে, ঠিক আছে, কোনটায় ফোকাস করবে। পার্কসের হতে পারে, পার্কসের কি হতে পারে, পার্কসের প্ল্যান্টস, পার্কসের ওয়াটার বডিজ, পার্কসের ওয়াইল্ড লাইফ, পার্কসের ভিজিটর্স, পার্কসে যে চিলড্রেনরা যায় তাদের, মানে তাদের থেকে কী কী শেখার আছে ওইটা দেখবে, ঠিক আছে। এরপরে কি আছে, মিউজিক। মিউজিক শব্দটাই শুনলেই তো মনে হয় যে মিউজিক, মিউজিক না, মিউজিক গান, বা হচ্ছে সঙ্গীত যেটাকে বলে, ভালো শব্দ, রিদমিক শব্দ, ঠিক আছে? চিলড্রেন কি করবে? Children make dash with natural materials. Natural materials দিয়ে চিলড্রেনরা কিছু একটা বানাবে, ঠিক আছে? অ্যান্ড এক্সপেরিমেন্ট করবে with rhythm and speed. Rhythm and speed, আবার এখানে আছে মিউজিক। কিওয়ার্ডগুলো দেখেন, কিওয়ার্ডগুলো ধরেন। প্রথমে বলতেছে ন্যাচারাল ম্যাটেরিয়াল ব্যবহার করবে, তারপরে বলতেছে যে মিউজিক। মিউজিক কি করতে পারে? নয়েজ তৈরি করতে পারে, নয়েজ, বিট, নয়েজ, তারপরে বিট, তারপরে আর কি হতে পারে বলেন? সাউন্ড হইতে পারে, ঠিক আছে? সাউন্ড তৈরি করতে পারে, পারে কি না? অবশ্যই পারে, কারণ মিউজিক যেহেতু বলছে, মিউজিক তো এগুলা দিয়েই হয়, তাই না? রিদম হবে না, কারণ রিদম অলরেডি লাইনে দেওয়া আছে, ঠিক আছে? এরপরে দেখি benefits of outdoor educational visits. Outdoor educational ভিজিটসের কোনো বেনিফিট আছে কিনা, কি কি বেনিফিট পাবে ওই ওইখানে গেলে, ঠিক আছে? বলতেছে চিলড্রেন কি, they give children a feeling of dash when that they may not have elsewhere. মানে এমন একটা কিছু দেয়, একটা একটা ফিলিং দেয়, একটা সেন্স অফ বিলঙ্গিং বা কোনো কিছু দেয় যেটা হচ্ছে অন্য কোথাও পাবে না। এখানে কি হতে পারে? এখানে হতে পারে যে ইন্ডিপেন্ডেন্স হতে পারে, একটা স্বাধীনতা পায়, তাই না? ইন্ডিপেন্ডেন্স হয়, তারপর হচ্ছে ফ্রিডম হতে পারে, তা বা হচ্ছে সেন্স অফ কী হতে পারে, ফিলিং অফ হ্যাপিনেস, বা হ্যাপিনেস তো বাসায়ও ফিল করতে পারে, বা এরকমের কোনো কিছু হবে, তাই না? আমরা বুঝলাম একটা এই হিসাবে যে এখানে একটা নাউন হবে, ঠিক আছে? যেটা হচ্ছে চিলড্রেনরা ওখানে শিখে অন্য কোথাও পায় না, ঠিক আছে? অন্য কোথাও ওইটা পায় না, আশা করি ক্লিয়ার। এরপর কি হয়েছে? Children learn new dash and gain self confidence. নতুন কিছু শেখে এবং কি কি গেইন করে চিলড্রেনরা? নতুন কিছু শিখে এবং new dash and gain self confidence. চিলড্রেনরা কি শিখে নতুন? নতুন নতুন কি শেখে? নতুন সেলফ কনফিডেন্স বাড়ায় ওদের, ঠিক আছে? নতুন স্কিল শিখতে পারে, নতুন, বর্তমানে তো স্কিল সেখানে অনেক কিছু হচ্ছে, নতুন ল্যাঙ্গুয়েজ শিখতে পারে, লিঙ্গুইস্টিক অ্যাবিলিটি, নতুন ভাষা শেখার যেটা বললাম, নতুন কোনো মার্শাল আর্ট শিখতে পারে, নতুন কোনো ব্যায়াম শিখতে পারে, ক্যাম্পিং ইকুইপমেন্ট চালানো শিখতে পারে, ঠিক আছে? নতুন অনেক কিছু শিখতে পারে, ওটা আমরা দেখবো, ঠিক আছে? তারপরে হচ্ছে প্র্যাকটিক্যাল ইস্যুস, আসলে বাস্তবের কথা বলো, ঠিক আছে? মানে অনেক তো বুঝলাম কি কি বেনিফিট আছে আপনাদের পার্কে, আপনাদের প্রতিজন বাচ্চার খরচ কত পড়বে, ঠিক আছে? আপনাকে এইখানে অনেক ডিস্ট্র্যাক্টর ব্যবহার করতে পারে যে এতজন আসলে এত টাকা করে, অতজন আসলে অত টাকা করে। তো আপনাকে হচ্ছে বুঝতে হবে প্রথমে ওই যে ইনফরমেশন চাচ্ছে উনি আসলে কি বলতে চাচ্ছে, উনি কয়জন স্টুডেন্ট নিয়ে বা কয়জন লোক নিয়ে যেতে চাচ্ছে, ঠিক আছে? কস্ট পার চাইল্ড, চাইল্ড যেহেতু বলতেছে বাচ্চাদের নিয়ে যাবে, তো কত টাকা হইতে পারে? যে কোনো টাকা হইতে পারে, ফ্র্যাকশনে হইতে পারে, ফ্র্যাকশন চার টাকা, চার টাকা না পাউন্ডে হবে, ঠিক আছে? টাকায় হবে না, এখানে পাউন্ড হবে, যেহেতু ব্রিটিশরা প্রশ্ন করতেছে, বা অস্ট্রেলিয়া IELTS অস্ট্রেলিয়া এটার সাথে নিযুক্ত, কেমব্রিজ ইউনিভার্সিটি, ব্রিটিশ কাউন্সিল, সব কিছু মানে ইউকে বেসড, তো হচ্ছে পাউন্ডে হবে, মুদ্রাটা অবশ্যই পাউন্ডে হবে, কিছু ক্ষেত্রে ডলারও হতে পারে, অন্যথাও হতে পারে, ঠিক আছে? আশা করি ক্লিয়ার। এরপরে কি আছে? এরপর হচ্ছে Adults such as dash is free, মানে অ্যাডাল্টসদের, কিছু অ্যাডাল্টসদের এন্ট্রি ফ্রি। কোন অ্যাডাল্টস ওটা দেখা যাবে, হয়তো ট্রেইনার, যারা হচ্ছে ট্রেইনার, যারা হচ্ছে কেমন অ্যাডাল্টস হবে, যারা হচ্ছে কি হতে পারে অভিভাবক, ঠিক আছে, অ্যাডাল্টস যারা হচ্ছে চিলড্রেনদের প্যারেন্টস, তারা ফ্রি বা হচ্ছে এমন কিছু হবে। আমি জাস্ট আপনাদেরকে পসিবল অ্যান্সার দেখালাম যে কি কি হতে পারে, মানে let me repeat it. আমি আপনাদের এটা কেন দিলাম, কারণ হচ্ছে আপনারা সবসময় গেস করবেন। শুরুতে আপনাদেরকে পড়ার সময় দেওয়া হবে যে আপনারা হচ্ছে পড়ে দেখেন যে কতটুকু সময় আছে আপনাদের, আপনাদেরকে এতটুকু সময় দিলাম যে হচ্ছে আপনি পড়ে দেখেন। আর আপনারা অডিওটা কই থেকে পাবেন এটা বলছি কিনা বলি নাই, ঠিক আছে। তো আপনারা অডিওটা কই থেকে পাবেন? অডিওটা হচ্ছে প্রথমে একটা সোর্স, কয়েকটা সোর্স থেকে পাওয়া যায়। প্রথমে হচ্ছে যে হিঞ্চিং বুক পার্ক, এটা যেহেতু একটা পিডিএফ বই, এখানে কিউআর কোডটা দেওয়া নাই, এই পাশে হচ্ছে কিউআর কোডটা দেওয়া থাকে, ওখানে হচ্ছে আপনি গিয়ে স্ক্যান করলেই সরাসরি ওই অডিওটা প্লে হবে। অথবা অথবা আপনি ইউটিউবে গিয়ে এখানে যেমন বললাম IELTS nineteen test one, test ওয়ানের পার্ট ওয়ান, ঠিক আছে, টেস্ট ওয়ান পার্ট ওয়ান দিলেই এই হিঞ্চিং ব্রুক কান্ট্রি পার্কের অডিওটা প্লে হবে এবং আপনি আপনার বইয়ের দিকে তাকায়া আপনি অ্যান্সার করা শুরু করবেন। তাহলে চলুন আমরা আজকের ভিডিওটা একটু লম্বা হবে, কারণ এটা হচ্ছে একটা প্র্যাকটিক্যাল ক্লাস। আপনারা আশা করি প্রতিটা মিনিট আপনারা ভালো করে দেখবেন এবং আপনারা নতুন কিছু শিখবেন। আপনারা হচ্ছে পরবর্তীতে নিজেরা নিজেরা এক্সারসাইজ করে আপনারা হচ্ছে আপনাদের ডিজায়ার্ড কাঙ্ক্ষিত যে ফলাফলটা বয়ে আনতে পারবেন, ঠিক আছে। তাহলে চলুন এখন আমরা অডিওটা প্লে করব এবং হচ্ছে আমরা দেখার চেষ্টা করব যে আসলে কোনটায় কী অ্যান্সার হয়। আমি প্রত্যেকটা অ্যান্সারের পরে অ্যানালিসিস দেওয়ার চেষ্টা করব আসলে এটা কেন হলো, ঠিক আছে। ঠিক আছে, শুরু করি।
I E L T S nineteen, published by Cambridge University Press and I E L T S nineteen, published by Cambridge University Press and Assessment, twenty twenty-four. This recording is copyright. Test one. This is the I E L T S listening test. You will hear a number of different recordings and you will have to answer questions on what you hear. There will be time for you to read the instructions and questions, and you will have a chance to check your work. All the recordings will be played once only. The test is in four parts. At the end of the test, you will be given ten minutes to transfer your answers to an answer sheet. Now turn to part one.
Part one. You will hear a teaching assistant calling a country park about a school visit. First, you have some time to look at questions one to six.
তো আমরা দেখলাম আমাদেরকে একটা কনটেক্সট দিল যে একটা টিচিং অ্যাসিস্ট্যান্ট টিচিং অ্যাসিস্ট্যান্ট যেটা হচ্ছে টিচারের সহায়ক, উনি হচ্ছে কি করবে, একটা কান্ট্রি পার্কে ফোন দেবে, ফোন দিয়ে হচ্ছে জিজ্ঞাসা করবে আমাদের স্কুল ভিজিটে নিয়ে যাওয়া যাবে কিনা, ওইখানে গিয়ে কোনো লাভ হবে কিনা। তো আপনারা আশা করি কনটেক্সটটা বুঝতে পেরেছেন। এবং ওইখানে একটা কথা বলে দিল যে হচ্ছে আপনাদের audio all the recordings will be played on once only, ঠিক আছে, একবারই প্লে করা হবে এবং আপনাকে অ্যান্সার করতে হবে অ্যাজ you listen, ঠিক আছে, শুনতে থাকবেন এবং অ্যান্সার করতে থাকবেন। তো এখন আপনাকে হচ্ছে একটা ব্রেক দিছে, আপনাকে মানে ব্রেক দিবে যে হচ্ছে প্রথমে এক থেকে ছয় পর্যন্ত প্রশ্নটা পড়েন, তারপর হচ্ছে আবার সাত থেকে দশ পর্যন্ত পড়েন, মানে আপনাকে হচ্ছে থার্টি সেকেন্ডসের মতো টাইম দেয়। এটা হচ্ছে দেখার জন্য যে আমি আপনাকে যেটা দেখাইলাম যে কোথায় কি হবে ওইটা গেস করা বা কোথায় কোন শব্দটা বসতে পারে, এটা হচ্ছে আই বুলিয়ে চোখ বুলিয়ে নেবেন, ঠিক আছে। এখন চলুন আমরা সরাসরি চলে যাব হচ্ছে আমাদের অ্যান্সার ওয়ান থেকে, অডিও ওয়ান থেকে আমরা প্লে করব, তারপর এরিয়া কত হয় এটা দেখার চেষ্টা করব, ঠিক আছে। চলুন শুরু করি।
What would you like to know?
Well, I'm new to this area, so perhaps you could tell me something about the park first, please.
Of course. Altogether, the park covers a hundred and seventy acres. That's sixty-nine hectares. There are three main types of habitat and other areas of mixed species.
Right.
The wetland is quite varied too. The original farmland was dug up around forty years ago to extract gravel. Once this work was completed, the gravel pits filled with water, forming the two large lakes. There are also several smaller ones, ponds, and a stream that flows through the park.
OK, so I suppose with these different habitats, there's quite a variety of wildlife.
There certainly is. A lot of different species of birds and insects, and also animals like deer and rabbits.
And I understand you organise educational visits for school parties.
That's right. We can organise a wide range of activities and adapt them to suit all ages.
Can you give me some examples of the activities?
Well, one focus is on science, where we help children to discover and study plants, trees and insects. They also collect and analyse data about the things they see.
Uh-huh.
Another focus is on geography.
The park is a great environment to learn and practice reading a map and using a compass to navigate around the park.
Do you do anything connected with history?
Yes, we do. For instance, the children can explore how the use of the land has changed over time. Then there's leisure and tourism.
That focuses on your visitors, I would imagine.
Yes, mostly. The children find out about them, their requirements, the problems they may cause, and how we manage these. And another subject we cover is music. Here the children experiment with natural materials to create sounds and explore rhythm and tempo.
That must be fun.
Most children really enjoy it.
Before you hear the rest of the conversation, you have some time to look at questions seven to ten.
ওকে, আমাদের যেহেতু পার্ট টু এর জন্য, মানে পার্ট টু না, প্রথম ছয়টা প্রশ্নের অ্যান্সার হয়ে গেল এবং পরের চারটার জন্য আমাদের একটু সময় দিল। এই সময় আপনাদের সাথে একটু কথা বলে নেওয়া যাক যে আসলে আপনারা কয়টা করতে পারলেন, কয়টা ধরতে পারলেন, ঠিক আছে? আপনারাও আমার সাথে সলভ করতে পারেন, আপনারাও দেখতে পারেন আপনাদের অ্যাবিলিটি, ঠিক আছে? প্রথমে এরিয়াটার কথা বলি। এরিয়াটার কোশ্চেনটা একটু ট্রিকি, একটু ট্রিকি না, কোনো ট্রিকি ছিল না। শুরুতে হচ্ছে বলেছে যে কি বলেছে, প্রথমে একটা আয়তন বলেছে অন্য ইউনিটে, একর্সে, ঠিক আছে, একর্স। তারপরে বলছে যে সিক্সটি নাইন হেক্টরস, ঠিক আছে? ওই একর্সটা দেখে আপনি হচ্ছে কনফিউজড হওয়া যাবে না, এখানে হেক্টরস আছে, ওটা কি একর্স কিনা, বাট আপনাকে এক্স্যাক্টলি শুনতে হবে। পরবর্তীতে বলছে হেক্টরের কথা, that was sixty nine hectares. তারপরে ওয়েটল্যান্ড হ্যাবিট্যাট লেকসের কথা বলতেছে, বলতেছে যে ওইখানে একটা মাইন ছিল, একটা হচ্ছে ওইটা ডাগ করা হয়েছে, ওটা খনন করা হয়েছিল ওই পারপাসে। পরে ওইখানে পানি জমছে। প্রথমে আমাদের বড় একটা লেক আছে, তারপর ছোট ছোট কি আছে, একটা পন্ডস আছে অ্যান্ড হচ্ছে একটা স্ট্রিম আছে, ঠিক আছে? এরপরে ওয়াইল্ড লাইফ নিয়ে বললো, তারপর এডুকেশনাল ভিজিটস নিয়ে বললো যে চিলড্রেনরা কি কি শিখতে পারবে ওইখান থেকে, ওই টিচিং অ্যাসিস্ট্যান্টটা জিজ্ঞেস করলো। পরে বললো সায়েন্সে আছে, সায়েন্সে হচ্ছে চিলড্রেনরা প্ল্যান্টস সম্পর্কে অনেক কিছু শিখতে পারবে, they can collect data, মানে ডেটা কালেক্ট করতে পারবে, ওইটাই ডেটা হচ্ছে এখানে, তো তথ্য কালেক্ট করতে পারবে, ঠিক আছে? এরপর জিওগ্রাফি সম্পর্কে বলতেছে learning to use the map and a compass, এটাই বলতেছিল। আর বাকিগুলো স্ট্রেট ফরওয়ার্ড ছিল। আর লেজার অ্যান্ড ট্যুরিজমে বলতেছিল যে লেজার অ্যান্ড ট্যুরিজমে কি করে, বলতেছিল পার্কসের ভিজিটর যারা আসে তাদেরটাই হচ্ছে ফোকাস করে। এটা এই অডিওগুলো অনেকের কাছে ট্রিকি মনে হতে পারে, তার মানে হচ্ছে আপনারা অনেক শোনেন না। তো কয়েকটা সলভ করতে করতে ধীরে ধীরে আসলে আপনারা বুঝে যাবেন আসলে কিভাবে সলভ করতে হয়, কিভাবে অডিওটা বুঝতে হয়, ঠিক আছে? তো এরপরে মেক মিউজিকের ক্ষেত্রে মেকের বদলে ক্রিয়েট বলছিল, ক্রিয়েট শব্দটা বলছিল। আপনাকে প্যারাফ্রেজিং কিন্তু বুঝতে হবে, ঠিক আছে? চিলড্রেন চিল এখানে বলছিল children can create sound with by experimenting with the natural materials and explore the rhythm and speed. তো একটু প্যারাফ্রেজ করে বলছে, বাট আপনাকে হচ্ছে বুঝতে হবে যে কিওয়ার্ডটা কোনটা, সাউন্ড, ঠিক আছে? মানে যেটা হবে সেই শব্দটা একটু জোর দেয়, একটু এমফাসিস দেয়, সামান্য একটু, এটা আপনাকে বুঝতে হবে, ঠিক আছে? এরপরে চলেন আমরা আমরা বাকি যে চারটা প্রশ্ন আছে ওগুলা দেখি যে ওগুলা কি হয়, ঠিক আছে? চলেন দেখি।
And answer questions seven to ten.
And of course, all the activities are educational too. Inside the classroom encourages children to be creative and to explore and discover for themselves.
I would imagine they get a sense of freedom that might not be a normal part of their lives.
That's right. And very often, the children discover that they can do things they didn't know they could do, and they develop new skills. This gives them greater self-confidence.
It sounds great. So, what about the practical side of it? How much does it cost for a full day visit? We would expect to bring between thirty and forty children.
If there are over thirty, it costs four pounds ninety-five for each child who attends on the day. We invoice you afterwards, so you don't pay for children who can't come because of sickness, for example. There's no charge for leaders and other adults, as many as you want to bring.
That sounds very fair. Well, thanks for all the information. I'll need to discuss it with my colleagues, and I hope to get back to you soon to make a booking.
We'll look forward to hearing from you. Goodbye.
Goodbye, and thank you.
তো কেমন বুঝলেন, কেমন পারলেন, এটা কমেন্টস করে জানাবেন। এবং আমি আপনাদেরকে একটা হোমওয়ার্ক দেবো। হোমওয়ার্ক হচ্ছে আপনি ielts নাইনটিনের, আপনাদের কাছে যদি হার্ড কপি বই না থাকে, বইয়ের দাম বেশি না, পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা করে নেয়। তো আপনারা বই একটা উনিশ থেকে পনেরো পর্যন্ত আমি বলেছিলাম পাঁচটা বই কিনে ফেলতে। তো আপনার হচ্ছে ielts নাইনটিনের টেস্ট টু, টেস্ট টুটা সলভ করবেন এবং সলভ করে কমেন্টস করবেন যে আসলে আপনাদের কয়টা হলো। অডিওটা পেয়ে যাবেন ইউটিউবে, আপনি ওইভাবে সার্চ করলে। তো তারপর আপনাকে আমাদের আমাকে এসে কমেন্টস করবেন যে কয়টা হলো আপনাদের, ঠিক আছে? আপনারা কিন্তু এখনই অ্যাসেস করার সময় এসেছে। তো এখানে দেখেন চিলড্রেনের ফিলিংয়ের কথা বলতেছিল, ঠিক আছে? তার একটা ফ্রিডম, সেন্স অফ, এখানে আছে ফিলিং অফ আর ওখানে আছে সেন্স অফ। সেন্স অফ আর feeling of একই জিনিস। এটা হচ্ছে আপনাদের প্যারাফ্রেজটা ভালো করে বুঝতে হবে। যাদের অডিওতে সমস্যা আছে তাদের অনেক লিসেনিং প্র্যাকটিস করতে হবে। যদি আপনার এক্সাম খুব নিকটে থাকে, যদি এক্সাম এক মাসের মধ্যে, দুই মাসের মধ্যে থাকে, তাহলে হচ্ছে এই লিসেনিং টেস্টের বাইরের অডিও শোনার দরকার নাই। আর যদি আপনার পরীক্ষা ছয় মাস, সাত মাস, এক বছর পরে হয়, তাহলে হচ্ছে আপনাকে ইংরেজি পডকাস্ট শুনতে হবে, ইংরেজি নিউজ শুনতে হবে, আপনাকে হচ্ছে ইংরেজির দক্ষতা বাড়াতে হবে। ছোটো সময় থাকলে, কম সময় থাকলে এটা করার দরকার নাই। তো হচ্ছে ফ্রিডম, ঠিক আছে। এরপর children learn to new skills, নতুন শব্দ, নতুন দক্ষতা শেখে, নতুন স্কিলস শেখে। এটা কিন্তু অনেক বোল্ডলি বলছে, children learn to learn certain skills, certain new skills for example, এভাবে বলছে, ঠিক আছে। ওই ইটা, ওই গাইডটা, ট্যুর গাইডটা টিচার, টিচিং অ্যাসিস্ট্যান্টের কাছে, ঠিক আছে। কনভারসেশনটা কার মধ্যে হচ্ছে এটাও কিন্তু মনে রাখতে হবে। এরপরে বলতেছিল কস্ট পার চাইল্ড, এখানে বলতেছে ফোর পাউন্ড নাইনটি ফাইভ। এর মানে কি? এর মানে হচ্ছে অবশ্যই এখানে একটা পাউন্ড নাইনটি ফাইভ। এখন যদি বলি এক টাকা থার্টি ফাইভ, মানে এটা হচ্ছে ওদের বলার স্টাইল, এখানে একটা পয়েন্ট আছে, ঠিক আছে, ফোর পয়েন্ট নাইনটি ফাইভ, ঠিক আছে, clear, four pound ninety five এভাবে বললে তাহলে পয়েন্ট আছে, ধরে নিতে হবে যে একটা পয়েন্ট আছে। আর ওরা কিন্তু জিরোকে ও বলে, ঠিক আছে, যদি বলে O nine five O nine, মানে সেক্ষেত্রে কত হবে, পাঁচশো নয় হবে, ঠিক আছে। এটা মনে রাখতে হবে, এটা দেখতে হবে, ধীরে ধীরে হয়ে যাবে, কোনো সমস্যা নাই। আমি আরও লিসেনিংয়ের উপরে আরও তিন চারটা পাঁচটা ক্লাস নিব, তো আশা করি সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। সাথে কিন্তু থাকতে হবে, কোথাও যাওয়া যাবে না, ঠিক আছে। আর বলতেছিল লিডার্সদের জন্য entry free as as much as many as they can be, মানে তারা যতই হোক না কেন লিডার্সদের, অ্যাডাল্টস লিডার্সদের জন্য এন্ট্রি ফ্রি, ঠিক আছে। আশা করি এটা ক্লিয়ার। এবং আপনাদের যে হোমওয়ার্ক দিলাম হোমওয়ার্কটা করবেন, আসে এসে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে কী সমস্যা হচ্ছে, কোনো সমস্যা হলে অডিও খুঁজে না পাইলে, কোনো কিছু খুঁজে না পাইলে আপনারা হচ্ছে আমাকে বলবেন, কমেন্টস করবেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে আসলে আপনারা কীভাবে ইমপ্রুভ করতে পারেন। এবং আপনারা যদি সফট ই না থাকে, কি বলেন, আপনাদের কাছে যদি আপনাদের কাছে যদি পিডি ই না থাকে, একটা হার্ড বুক না থাকে, আপনারা পিডিএফস কালেক্ট করতে পারেন। গুগল ক্রোমে গিয়ে সার্চ করে পিডিএফস অনেক ক্ষেত্রে পাওয়া যায়, টেলিগ্রাম চ্যানেলে পাওয়া যায়। আর আপনারা যদি কোথাও না পেয়ে থাকেন তাহলেও কমেন্টস করবেন, তাহলে হচ্ছে আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপ গ্রুপে, হোয়াটসঅ্যাপ গ্রুপ বা টেলিগ্রাম গ্রুপের মাধ্যমে আপনাদের কাছে আমি ওইটা পৌঁছে দিব। তো ততক্ষণ আশা করি আজকে লেসনটা ভালো ছিল, আপনারা অনেক কিছু বুঝেছেন, আপনারা অনেক দশটার দশটায় পারবেন এমন কনফিডেন্স অনেকের ছিল। তো দেখা হবে পরবর্তী কোনো ক্লাস নিয়ে, আগামীকালকেই ইনশাল্লাহ দেখা হচ্ছে। তো ভালো থাকুন, আসসালামু আলাইকুম সবাইকে।